ইউটিউব টিমের সাথে কিভাবে আপনারা বাংলায় কথা বলবেন আপনাদের চ্যানেলের যে কোনো প্রবলেম সলভ করার জন্য, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য এটা কিন্তু আপনাদের ইউটিউব অ্যাপ থেকে আপনারা এই কাজটি করতে পারবেন না। ইউটিউব টিমের সাথে কথা বলার জন্য আপনাদের এই কাজটি করতে হবে। ওয়াইটি স্টুডিও নামে একটি অ্যাপ আছে, আপনারা যারা ইউটিউবে কাজ করেন সবাই এই অ্যাপটিতে পরিচিত আছেন। তো ওয়াইটি স্টুডিও অ্যাপটিতে চলে আসবেন, আসার পর এরকম আসবে। তারপরে এখান থেকে জাস্ট একদম মনিটাইজেশন বাটনে ক্লিক করে আপনারা যে কাজটি করবেন, এখানে ক্লিক করে দেখবেন যে হচ্ছে আপনাদের চ্যাট অ্যান্ড ইমেল সাপোর্ট নামে একটি অপশন পাবেন। আপনারা জাস্ট এটার উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ইউটিউব টিমের সাথে যেহেতু আমরা বাংলায় কথা বলবো, এখানে দেখতেছেন চ্যাট লেখা, এই চ্যাট লেখাটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখেন চ্যাট ইন বাংলা এবং এ চ্যাট ইন ইংলিশ লেখা দেখতেছেন আপনারা। তো আমরা যেহেতু বাংলায় কথা বলবো, জাস্ট বাংলা লেখাটার উপর জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যে চ্যানেলের সমস্যা হয়েছে সেই চ্যানেলের লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেখেন এখানে কিন্তু চ্যানেল লিঙ্ক বলতেছে, এখানে জাস্ট চ্যানেল লিঙ্কটা দিয়ে দিবেন। তারপরে এখানে লিখতেছে যে আপনার কি কোনো ধরনের ভিডিওতে সমস্যা হয়েছে। আপনার যদি কোনো ধরনের ভিডিওতে তো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে বলবেন যে হ্যাঁ, আর যদি ভিডিওতে সমস্যা না থাকে সেক্ষেত্রে বলবেন যে না, নিচেরটা ক্লিক করে দিবেন না। তারপরে সমস্যাটি কবে হয়েছিল সেটার ডেট দিতে হবে আপনাদের এখানে। সমস্যাটা কবে হয়েছিল সেটার ডেট আপনাদের এখানে দিতে হবে, কত তারিখ থেকে কত তারিখে। যেমন এখানে ধরেন 16ই ফেব্রুয়ারি 24 থেকে এত তারিখের মধ্যে সমস্যাটা হয়েছিল। তারপর আপনার যে কাজটি করতে হবে, এখানে আপনাদের চ্যানেলের কি প্রবলেম সে প্রবলেমটা আপনাদের লিখতে হবে। যে এখানে লেখা আছে আমরা কিভাবে আপনাদের সাহায্য করতে পারি, আপনি বাংলাতেই লিখবেন, তাদের কাছে অটোমেটিক ইংলিশ চলে যাবে গুগল ট্রান্সলেটের মাধ্যমে। আমরা এখানে বাংলাতে লিখলে তাদের কাছে ইংলিশে চলে যাবে। এখানে আপনার প্রবলেমটা আপনি লিখবেন, লেখার পর এখানে জাস্ট চ্যাট শুরু করুন লেখাটার উপর ক্লিক করবেন, অটোমেটিক দেখবেন আপনাদের এখানে ইউটিউবে আপনাদের সাথে SmS কথা বলার জন্য SmS option চলে আসবে। তারপর আপনারা ইউটিউবের সাথে বাংলাতে কথা বলবেন, তাদের কাছে অটোমেটিক ইংলিশে চলে যাবে। আপনি SmS দেওয়ার সঙ্গে সঙ্গে ইউটিউব আপনার সাথে কথা বলবে, কোনো ধরনের লেট করবে না। ইউটিউবে সরাসরি আপনারা ইউটিউবের সাথে SmS কথা বলতে পারবেন বাংলাতে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম টেক ভিডিওর প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য।